আপনি কি কখনো ভেবেছেন আপনার কষ্টার্জিত টাকা কোথায় নিরাপদে রাখা যায়? ভারতীয় ডাকঘরের স্মল সেভিংস অ্যাকাউন্ট হতে পারে আপনার জন্য সেরা বিকল্প। আসুন দেখি কেন এত মানুষ পোস্ট অফিসের ওপর ভরসা করেন। প্রথমত, পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট ভারত সরকারের আওতায় চলে। এর মানে আপনার টাকা এখানে একদম নিরাপদ। বাজারের ওঠানামার প্রভাব থেকে সুরক্ষিত থাকেন। শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডের তুলনায় এখানে আপনার টাকা ঝুঁকির মুখে পড়ে না। নিশ্চিন্তে আপনার সঞ্চয় জমা করতে পারেন। এখন কথা হচ্ছে, এই অ্যাকাউন্টের উপকারিতা কী? প্রথমত, এখানে আপনার টাকা কম ঝুঁকিতে ভালো রিটার্ন পেতে পারেন। দ্বিতীয়ত, কিছু স্কিমে আয়কর ছাড়ের সুবিধাও আছে, যা আপনার সঞ্চয়কে আরও বাড়িয়ে তোলে। দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য এটি আদর্শ। আপনি যখনই প্রয়োজন, পোস্ট অফিস থেকেই সহজে টাকা উত্তোলন করতে পারেন। এখন আসুন দেখি সাধারণ মানুষের জন্য নিয়মগুলো কেমন সহজ। Recurring deposit, national savings certificate বা সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের মতো জনপ্রিয় স্কিমে খুব কম নথি দিয়েই অ্যাকাউন্ট খোলা যায়। গ্রামীণ এলাকাতেও এই পরিষেবা সহজে পাওয়া যায়, যা গ্রামের মানুষের জন্য খুবই সুবিধাজনক। আরেকটি বড় সুবিধা হল, পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টগুলোতে রক্ষণাবেক্ষণ খরচ প্রায় নেই। এখানে কোনো বার্ষিক মেইনটেন্যান্স চার্জ লাগে না। অ্যাকাউন্ট খোলা এবং পরিচালনার খরচও শূন্য বা অত্যন্ত কম। আপনার জমানো টাকা পুরোটাই আপনার জন্য সুরক্ষিত থাকে। এখন চলুন একটি ছোট কুইজ করি। প্রশ্ন হল, কোন স্কিমটি ইন্ডিয়া পোস্টের স্মল সেভিংস স্কিম নয়? Sukanya Samriddhi Yojana, national savings certificate নাকি ব্যাংকে ফিক্সড ডিপোজিট? আপনার সঠিক উত্তরটি জানালে ভালো লাগবে। পোস্ট অফিসের স্মল সেভিংস অ্যাকাউন্ট কতটা নিরাপদ, সহজ আর খরচবিহীন, তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটি আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যতের সেরা সাথী হতে পারে।